Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর এখানে দেখো বন্ধুরা, আমি একটা পেঁপে নিয়েছি আর পেঁপেটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এটা আমি এবারে কেটে ছাড়িয়ে নেব। আর মোটাটা আমি কেটে প্রথমে ফেলে দিলাম। আর পেঁপের খোলা একটু মোটা করেই ছাড়াতে হয়, আর যাতে না সবুজ সবুজ গায়ের মধ্যে লেগে থাকে। আর সবুজ সবুজ থাকলে কিন্তু পেঁপের তরকারিটা কিন্তু ভালো হবে না। আর পেঁপের কালিয়া করে দেখাবো বন্ধুরা। আর পেঁপের কালিয়া কীভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো পেঁপেটা এইভাবে আমি মোটা মোটা করেই খোলা ছাড়িয়ে নিয়েছি। আর পেঁপেটা আমি কাটবো। এই দেখো হাতে আটা ভর্তি হয়ে গেছে। পেঁপেটা কিন্তু খুব ভালো পেঁপে ছিল। আর কিছু কিছু পেঁপের ভিতরে অনেক দানা থাকে, আবার কিছু কিছু পেঁপের দানা খুব কমই থাকে। তবে এই পেঁপেটার দানা খুব বেশি নেই। আর আমি এই সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা চামচের সাহায্যে দানাগুলোকে আমি সব ফেলে দিচ্ছি। তো এইভাবে চামচ চামচ দিয়ে দানাগুলোকে ফেলে পরিষ্কার করে নিলে ভালো, কিন্তু হাত বা নখের সাহায্যে করলে পরে হাতের মধ্যে লেগে যাবে। তো নখের মধ্যে লাগলে খুব মানে ব্যথা ট্যাথা হয়ে যায়, ওই জন্যে চামচ দিয়ে কিন্তু এইভাবে ছাড়ালে দানাগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে আমি এবারে ডুমো ডুমো করে কেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবে ডুমো ডুমো করে সবগুলোই কেটে নেব। আর এইভাবে কাটলে কিন্তু পেঁপেটা বেশ দেখতেও ভালো লাগে আর তরকারিটাও কিন্তু খুব ভালো হয়। তো আমি কিন্তু এখানে আলু দেব না, শুধু পেঁপে দিয়েই করব। আর পেঁপে তো খাওয়া খুবই ভালো। পেঁপে অনেকে কাঁচা পেঁপে অনেক সময় চাট করে খায় মশলা টশলা দিয়ে, ভালোই লাগে। আর পাকা পেঁপেও তো খেতে খুবই ভালো লাগে। আর তরকারি করে নানান রকম করে খাওয়া যায়, পেঁপের ডালনা আর পেঁপের ভর্তা অনেক রকমই করা যায়। তো আমি আজকে পেঁপের কালিয়া করে দেখাবো। তো কীভাবে করছি তোমরা দেখতে থাকো। পেঁপেটা আমি প্রথম ধুয়ে নিয়েছিলাম, আবার পেঁপেটা ধুয়ে নেব। তো আমি এখানে কড়া বসিয়ে দিলাম। আর পেঁপেটা প্রথমে সিদ্ধ করে নেব। তো পরিমাণ মতন আমি জল দেব, জলটা খুব বেশি দেব না। আর বেশি জল দিলে পেঁপের জলটা কিন্তু ওই পেঁপের মধ্যেই যেন সিদ্ধ হয় সেই রকম পরিমাণ মতন করেই জলটা আমি দিয়ে দিয়েছি। তো আমি পেঁপেগুলোকে সব ছেড়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দেব। আর রান্না করার সময় কিন্তু লবণটা তাহলে একটু কম দিলেই হয়ে যাবে। তো পেঁপেগুলো দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ঢাকা চাপা দেবো। আর লবণটা আমি পরিমাণ মতনই দিয়ে দিলাম। তো একটু দু চারবার নেড়ে নেব। দু চারবার নেড়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দেব। তো পাঁচ মিনিটের মতন ঢাকা চাপা দেব। আর এইটটি পারসেন্ট এটা সিদ্ধ করে নেব। আর এখানে আমি মশলাগুলো করে নেব। আর দুটো টমেটোকে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। আর একটু আদা আমি দেব, তাই আদাটা ছাড়িয়ে নেব। আদাটা আমি ছাড়িয়ে নেব। আর দু টুকরো আদা আমি দিয়ে দেব। তো মিক্সি জারেতে কী কী মশলা দিয়ে পেস্ট করব সেটাই তোমাদের দেখাবো। তো এখানে আমার আদাটা ছাড়ানো হয়ে গেছে, আর আমি দু টুকরো করে কেটে নিলাম। তো এটা আমি ধুয়ে নেব। আর টমেটোটা আমি দিয়ে দিলাম। আর বড় চামচের এক চামচ পোস্ত দিলাম। আর ছ সাতটা কাজু দিয়ে দিলাম। সাদা সর্ষে এক চামচ, দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, আর অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা পেস্ট করে নেব। আর আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আর দেখো পেঁপোতে পেঁপেতে কিন্তু জল কমে গেছে, অল্প একটু জল আছে, আর সিদ্ধ হতেও একটু বাকি আছে। এইটুকু জলে সিদ্ধ হলেই হয়ে যাবে। তো এটা আমি ফের সিদ্ধ করে নেব। তো দেখো এবারে আমি দেখব একটু জলটা পুরো পেঁপের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি পেঁপেটা তুলে নেব। পেঁপেটা আমি তুলে নিয়ে পেঁপেটা কিন্তু একটু ভেজে নেব। পেঁপে আমার তোলা হয়ে গেছে। তো এবারে আমি এই পেঁপেটাকে একটু তেল দিয়ে ভেজে নেব। আমি দু চামচের মতন তেল দিলাম।
খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম, যেহেতু পেঁপেটা কড়ার গায়ে না লেগে যায়। আর তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি পেঁপেটা ছেড়ে দিলাম। আর পেঁপেটা আমি একটু ভালো করে ভেজে নেব। আর এর মধ্যেই কিন্তু আমি কিশমিশ ধুয়ে রেখেছি, কিশমিশটা এর মধ্যে দিয়েই ভেজে নেব। কিশমিশটা দিলে খেতে ভালোই লাগে। আর পেঁপের মধ্যে কিশমিশ, কাজু, পোস্ত এই সমস্ত দিলে ভালো লাগে। নিরামিষ যেহেতু এটা হচ্ছে, তার জন্যে কিন্তু এই সমস্ত মশলাগুলো দিলে ভালোই লাগবে। পেঁপেটা আমার ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। পেঁপেটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি বন্ধুরা। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এখানে আমি দু চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দেব। একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিলাম আর তিন টুকরো ডালচিনি, আর তিনটে লবঙ্গ, দুটো এলাচ, এলাচগুলোকে একটু ফাটিয়ে দিলাম। আর হাফ চামচ কাঁচা জিরে দিলাম। কাঁচা জিরেটা দিলে বেশ ভালোই খেতে লাগবে। আর একটা এলাচের মধ্যে, জিরের মধ্যে বেশ সুন্দর একটা সেন্ট আসে। এগুলো একটু বাদামি বর্ণের হয়ে গেলে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি ওটাই দিয়ে দেব। এটা আমার প্রায় ভাজা হয়ে এসছে।
আর এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। মিক্সি জারটা ধুয়ে আর একটু জল দেব। আর এবার খুন্তির সাহায্যে আমি নেড়ে চেড়ে নেব। এটা ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে আর কি কি মশলা অ্যাড করব সেটা তোমরা দেখো বন্ধুরা। আর এর মধ্যে যে মশলাগুলো দেব, কাশ্মীরি লঙ্কা, এটা শুধু কালার হওয়ার জন্যই দেয়া, এক চামচ দিলাম। আর হলুদ হাফ চামচ, ধনে এক চামচ, আর জিরার গুঁড়াও এক চামচ দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু একটু কম লাগবে, যেহেতু পেঁপের মধ্যে আমি লবণ দিয়েছিলাম, ওই জন্যে লবণের পরিমাণটা একটু কমই লাগবে। লবণটা আমি একটু কমই দিলাম। আর মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি এক বাটি, কাঁচের বাটির এক বাটি জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আমি এটাকে একটু ফুটতে দেব। গ্রেভিটা ফুটে উঠলে পেঁপেটা ছেড়ে দেব। দেখো বন্ধুরা, গ্রেভিটা কিন্তু ফুটে গেছে। আর এক চামচ চিনি দিলাম। চিনিটা দিলে ব্যালেন্স হবে ভালো। পেঁপেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা আমি দু মিনিটের মতন নেড়ে চেড়ে নেব। গ্রেভিটা একটু শুকনো শুকনো হলে তাহলে কিন্তু খেতে ভালোই লাগবে। আর বন্ধুরা, এখানে আমি হাফ চামচের মতন গরম মশলা দিলাম। তো তোমরা বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে।
নিরামিষ পেঁপের কালিয়া খুব ভালো খেতে লাগে, আর তোমরা করে দেখবে বন্ধুরা। এটা ভাত রুটির সঙ্গে খুবই ভালো লাগে। তো যারা খায় না তারাও কিন্তু এটা চেয়ে চেয়ে খাবে, এত সুন্দর খেতে লাগে এটা। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর দেখো অনেকটাই কিন্তু গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেছে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এবারে আমি এটা নামিয়ে নেব। ভিডিওটা এখানেই শেষ করছি।
না, সামনের ওতে করবো।
আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
থাম্বনেলও করে রাখো, ভালো লাগবে।
হুম।
থাম্বনেলও করে রাখো।